আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বর্তমানে সবথেকে ইয়াংদের চাহিদা সম্পূর্ণ কিছু পোশাক নিয়ে বিডি ফ্যাশন ওয়ার্ল্ড হাজির। আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই টি শার্টটি এখন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড ফেব্রিক্স এর ভিতরে, এটা কন্ট্রাস্ট দেওয়া আছে। হ্যাঁ, আমাদের এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে যথেষ্ট পপুলার। এই দেখেন পিছনে এখানে কোনো জোড়া থাকবে না, ডাইরেক্ট এক কাপড়ের একদমই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা, ডপ শোল্ডার। বর্তমানে এগুলো সব থেকে চাহিদা সম্পূর্ণ। এটা হচ্ছে বর্তমানে মার্কেটের সব থেকে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টটা। এটার ভিতরে তিনটা কালার হবে, আমি দেখাচ্ছি। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমার ব্যবসায়ী ভাইয়েরা অবশ্যই যাদের প্রয়োজন হবে তারা সরাসরি আমাদের ডেসক্রিপশন বক্সে থেকে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা নিয়ে সরাসরি বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসেন কম প্রাইজে ভালো পণ্য নিয়ে বিজনেস করার জন্য। কথা না বাড়িয়ে কালারগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, পুরো বডিটা ব্ল্যাক এন্ড এটা হচ্ছে হোয়াইট। এই যে দেখতে পাচ্ছেন, জুম করে দেখাচ্ছি একদম কাছে থেকে, মাশাআল্লাহ। এই যে দেখেন এটা পুরোটাই জালি জালি। হ্যাঁ, এই যে আমি হাতটা এখানে ঢুকাইলে বুঝতে পারবেন, এটা অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড ফেব্রিক্স। এটা হচ্ছে কন্টাস। হ্যাঁ, কন্টাস ফেব্রিক্সটাও সেম। হ্যাঁ, কন্টাস ফেব্রিক্সটাও সেম, কলার এবং হাতায় মানে শোল্ডারে এটাই থাকবে। হ্যাঁ, এরকমের ভিতরে অসংখ্য ডিজাইন থাকে এবং কালার থাকে। আমি দেখাচ্ছি আরো একটি কালার, সেটা হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে কালোর ভিতরে হোয়াইট। হ্যাঁ, কাজগুলো কতটা নিখুঁত দেখতে পাচ্ছেন, কাজগুলো কাজগুলো কতটা নিখুঁত ভাবে করা। এই যে কলারটা কত সুন্দর, অত্যন্ত সুন্দর এবং চমৎকারের ভিতরে কিছু ডিজাইন। এই যে এটা থাকবে, এটা এটা ব্ল্যাক, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটা থাকবে পুরোটা ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে হোয়াইট। হ্যাঁ, ডিজাইন কম্বিনেশনটা অত্যন্ত সুন্দর এবং চমৎকার। যারা এগুলো নিয়ে বিজনেস করতে চান সরাসরি বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসেন। আমাদের শোরুমের ঠিকানা এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যারা ওখান থেকে নিয়ে অবশ্যই সরাসরি বিডি ফ্যাশন ওয়ার্ল্ডে চলে আসেন। বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের শোরুমটি হচ্ছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, বঙ্গ মার্কেটের ঠিক সামনে, বঙ্গবাজার কমপ্লেক্সের ঠিক সামনে, বঙ্গ ইসলামিয়া সুপার মার্কেট। দেখতে পাচ্ছেন আরো কিছু কালার দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে আমি যেটা পরেছি ঠিক ওইটাই। এই যে কন্ট্রাস্টটা কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ, একদম কাছে থেকেই দেখা যাচ্ছে যথেষ্ট বেস্ট কোয়ালিটি। কন্ট্রাস্টের প্রোডাক্টগুলো যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি। আচ্ছা, এই যে এখানে কিন্তু এটা থাকবে, একদম টি শার্টে যেরকম থাকে এরকমও এটা থাকবে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে কখনো এই যে জিপারগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ, একদম স্মুথলি, হ্যাঁ একদম স্মুথলি খুলে যাবে, যে কোনো প্রবলেম হলে বারো মাসের মধ্যে এক্সচেঞ্জ রয়েছে। আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে। কম প্রাইজে পণ্য নিয়ে বিজনেস করতে বিডি ফ্যাশন ওয়ার্ল্ডের সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।